যে স্পিকার, এটা হচ্ছে মডেলটা হচ্ছে ডাব্লিউ ডি বারো।
আচ্ছা,
এটা কিন্তু রিচার্জেবল স্পিকার, রিচার্জেবল।
এটা কি রিচার্জেবল?
আপনার এটা কিন্তু আপনার দুই থেকে চার ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে, চার ঘন্টা ব্যাকআপ দিবে।
এটা কত ঘন্টা চার্জ থাকে? মানে চার ঘন্টার মতো ব্যাকআপই দিবে। মানে হুম আচ্ছা, মানে দরকারি সব কিছু দেয়া আছে।
পেছন সাইজটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, দরকার যা সাউন্ড কন্ট্রোলার করতে যা লাগে সব পেয়ে যাবেন আপনি এখানে।
আর এখানে চাকা আছে না?
এটা কিন্তু চাকা সিস্টেম, হ্যাঁ যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে।
আচ্ছা, এটা যে কোনো জায়গায় ক্যারি করে।
টলে এই দেখেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, এটারও কি চাকা আছে?
জি, এটারও চাকা আছে, দেখেন, এই যে দেখেন ভাই চাকাটা দেখেন, ভাঙার কোনো চান্স নাই।
দেখি একটু পিছন সাইডটা। ও আচ্ছা, মানে ভাঙার চান্স নাই তো। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার ওয়্যারলেস মাইক্রোফোন সহ পেয়ে যাবেন।
এগুলো কি লাইট জ্বলবে নাকি এই যে দুই সাইডে?
এই যে দেখেন, লাইট দেখাই দেই, দেখেন লাইটিংটা দেখেন কত সুন্দর।
ও চমৎকার ভাই। হ্যাঁ
এটা কিন্তু মডেলটা হচ্ছে কেটিএস তেরো তিরিশ। এটা সম্পর্কে কিন্তু কিছু বলার নেই, এটা কিন্তু অনেক পপুলার, এটা সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, এটা সবাই চিনে ভাই। আর এটার সাথেও কি মাইক্রোফোন না ফ্রি আছে?
এটার সাথে ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি, আবার এক্সট্রা করে আরেকটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন ছাড়া ভাই, এটাতে আপনারা দুইটা কেবল মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
হুম হুম, এগুলো দেখলাম। এরপর তো এটা আরো বড়, এটাও কি মাইক্রোম্যাক্সের?
এটাও কিন্তু মাইক্রোম্যাক্সেরই, হ্যাঁ এটাও মাইক্রোম্যাক্স।
ও আচ্ছা, ও যে নিচে লেখা আছে দেখেন মাইক্রোম্যাক্স।
জি, এটা নিচে লেখা আছে মাইক্রোম্যাক্স।
আচ্ছা
এটা সম্বন্ধে যতই বলবো ততই কম হয়ে যাবে।
হুম
আপনারা দেখতেছেন এগুলো কিন্তু দশ ইঞ্চি করে স্পিকার আছে।
আচ্ছা
কিছুদিন ভাই মার্কেটে ছিল না, মার্কেট আউট ছিল, এটা কিন্তু আবার চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এখন আসছে। হুম
তাও স্টক খুব সীমিতর মধ্যে ভাই, যে নিবে সেই মাসের মধ্যে নিতে পারবে, এই মাস পরে আর কিন্তু নাও পেতে পারে।
ওকে, নিতে পারো। আচ্ছা আচ্ছা। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু সেবা ইলেকট্রনিক্সের আরও একটা শপে চলে আসলাম। আর এই শপে হচ্ছে আপনারা দেখেন সকল প্রকার sound system, অর্থাৎ ডিজে বক্স, স্পিকার, কম্পিউটারের স্পিকার, তারপর হচ্ছে সাউন্ড বার যেটাকে বলে টিভির বার, সব এখানে পাবেন। এছাড়াও এখানে কুলিং ফ্যান, যেটা হচ্ছে mixed fan, mini mixed fan, তারপরে এখানে আপনারা যদি দেখেন স্মার্ট টিভি, এগুলো সব কিছু পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনি ভাইয়াকে পাবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা এখানে দেখতেছি যে বেশ কিছু স্পিকার আপনাদের কাছে অ্যাভেলেবেল, মানে আপনারা এই শপে বিশেষ করে স্পিকার মনে বেশি বিক্রি করেন।
জি ভাই, স্পিকারের জন্য এই সবটা নেওয়া।
আচ্ছা আচ্ছা, কি কি স্পিকার আছে আর একটু প্রাইস সম্বন্ধে ধারণা দেন।
এখানে আপনারা কিন্তু পাবেন হচ্ছে টলি স্পিকার, দেখ জি এটা অনেক পপুলার।
হুম, এটা তো খুবই পপুলার, এটা
এটা কিন্তু যারা মসজিদ মাদ্রাসায় ইউজ ইউজ করার জন্য নিতে চায় তারা কিন্তু এটা নিতে পারবে।
এটা না?
হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি এটা মনে একদম নতুন আসছে, কিন্তু দেখতে তো অনেক সুন্দর ভাই।
এটা একদম নতুন মডেল, দেখতে অনেক সুন্দর, প্রাইসটাও কিন্তু খুব কম, প্রাইস অনেক কম।
হুম, প্রাইসও অনেক কম। আচ্ছা, আর এটা তো মোস্ট পপুলার, এটা মনে হয় আপনাদের সবচেয়ে বেশি বিক্রিত।
এটা তো মোস্ট পপুলার, এটা জি এটা সবথেকে বেশি সেল।
আচ্ছা, সো আমরা এক এক একটু প্রাইজে আসি, মানে কোনটার কি প্রাইস আছে এই প্রাইস সম্বন্ধে একটু ধারণা নিই।
এটা যে স্পিকার, এটা হচ্ছে মডেলটা হচ্ছে ডাব্লিউ ডি বারো।
আচ্ছা,
এটা কিন্তু রিচার্জেবল স্পিকার, রিচার্জেবল।
এটা কি রিচার্জেবল?
আপনার এটা কিন্তু আপনার দুই থেকে চার ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে, চার ঘন্টা ব্যাকআপ দিবে।
এটা কত ঘন্টা চার্জ থাকে? মানে চার ঘন্টার মতো ব্যাকআপই দিবে, মানে এটা কারেন্ট না থাকলেও চার ঘন্টা চলবে,
কারেন্ট না থাকলেও আপনার চার ঘন্টা এটা আপনার চালাতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এটা পেছন সাইজটা দেখেন কত সুন্দর।
হুম আচ্ছা, মানে দরকারি সব কিছু দেয়া আছে।
হ্যাঁ, দরকার যা সাউন্ড কন্ট্রোলার করতে যা লাগে সব পেয়ে যাবেন আপনি এখানে।
আর এখানে চাকা আছে না?
এটা কিন্তু চাকা সিস্টেম, হ্যাঁ যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন।
আচ্ছা, এটা যে কোনো জায়গায় ক্যারি করে।
এটা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন একদম ফ্রি থাকবে এটার সাথে, Wireless microphone free.
ও, এটার সাথে wireless microphone free। আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু আপনারা আরও এক্সট্রা ভাবে আরেকটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই এটার প্রাইস দিচ্ছি, এটার রেগুলার প্রাইস কিন্তু ছিল সাত হাজার পাঁচশো টাকা, বর্তমান প্রাইস আজকের প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, এখন বর্তমান প্রাইস কত? মানে এক হাজার টাকা ডিসকাউন্ট। এক হাজার টাকা ডিসকাউন্ট হলে মানে তার মানে ছয় হাজার পাঁচশো টাকা এই ট্রলি স্পিকারটা কিনতে পারবে।
ছয় হাজার পাঁচশো টাকা ট্রলি স্পিকার দিতে পারবেন।
আচ্ছা, তারপরে আমরা এইখানে একটা দেখতে পাচ্ছি চমৎকার, এই যে এইটা, এটা তো খুবই জোস।
তারপর এটা একদম কিন্তু নতুন মডেল ভাই।
আমি তো এটাই বললাম, এটা কিন্তু আগে দেখি নাই।
জি, এটার সাথেও এটাও টলে, এই দেখেন যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে।
এটাও কি ট্রলি? ও আচ্ছা আচ্ছা, এটারও কি চাকা আছে?
জি, এটারও চাকা আছে, দেখেন এই যে দেখেন ভাই চাকাটা দেখেন, ভাঙার কোনো চান্স নাই।
দেখি একটু পিছন সাইডটা। ও আচ্ছা, মানে ভাঙার চান্স নাই তো। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার ওয়্যারলেস মাইক্রোফোন সহ পেয়ে যাবেন।
এগুলো কি লাইট জ্বলবে নাকি এই যে দুই সাইডে?
এই যে দেখেন লাইট দেখাই দেই, দেখেন লাইটিংটা দেখেন কত
ও চমৎকার ভাই,
Bluetooth device is ready to pair.
সুন্দর।
চমৎকার ভাই, চমৎকার এই স্পিকারটা।
জি ভাই, এই স্পিকারটাও কিন্তু আপনারা ওয়্যারলেস মাইক্রোফোন একদম ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এটাও কিন্তু তিন থেকে চার ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে, তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিবে।
তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা আচ্ছা,
আর এটার সাথেও আপনার আরও এক্সট্রা আরেকটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন।
ওকে,
অনেকেই কিন্তু ফ্যামিলি ট্যুর অথবা পারিবারিক কোনো অনুষ্ঠানে কিন্তু রিচার্জেবল স্পিকার প্রয়োজন হয়, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিতেছে?
এটার রেগুলার প্রাইস ছিল কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকের প্রাইসে মাত্র চার হাজার টাকা, শুধু চার হাজার টাকা।
আচ্ছা, এটা কি শুধু চার হাজার টাকা? এগুলো কি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করা সম্ভব?
যে কোনো জায়গায় কুরিয়ার করা সম্ভব, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যে কোনো জায়গাতে অর্ডার করলে নিতে পারবে, মানে আপনাদের তো দোকানে আসতে হবে না, মানে গ্রামে বসে অর্ডার করলে আপনারা দিতে পারবেন
জি না, যে কোনো জায়গা থেকে শুধু বক্স যে স্পিকারটা নিবে শুধু স্ক্রিনশটটা আমাদের দিবে, নাম্বারটা দিয়ে দিবে, আমরা মাল পাঠাই দিব।
এবং নাম্বারটা দিয়ে দিবে। চমৎকার স্পিকার, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
জি
আচ্ছা, তারপরে এইটা গেল। তারপরে এই যে এইটা তো একদম সবার হাতে হাতে থাকে।
হ্যাঁ, এটা কিন্তু ভাই গোল্ডিমের মতো ভাই।
হ্যাঁ,
এটা কিন্তু মডেলটা হচ্ছে কেটিএস তেরো তিরিশ। এটা সম্পর্কে কিন্তু কিছু বলার নেই, এটা কিন্তু অনেক পপুলার, এটা সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, এটা সবাই চিনে ভাই। আর এটার সাথেও কি মাইক্রোফোন না ফ্রি আছে?
এটার সাথে ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি, আবার এক্সট্রা করে আরেকটা ইউজ করতে পারবেন, দুইটা
ও মানে দুইটা, মানে স্পিকার একটা, মাইক্রোফোন দুইটা।
মাইক্রোফোন দুইটা। এটাও কিন্তু দুই থেকে তিন ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে, দুই থেকে তিন ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পঁচিশশো টাকা, যারা মসজিদ মাদ্রাসার জন্য নেবে তাদের জন্য মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা। দেখেন চমৎকার, তেইশশো টাকা। এবার আমরা আসি ডিজে বক্সে চলে আসি।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে ডিজে বক্স।
হুম,
এটা যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইক্রোলজিকের, মাইক্রোলজিকের অনেক ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা তো ব্যাটারি ব্যাকআপ নেই, এটা ডিরেক্ট কারেন্ট।
না, এটা কারেন্ট, Direct current.
আচ্ছা আচ্ছা,
এই স্পিকারটা কিন্তু, এটা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন ছাড়া ভাই, এটাতে আপনারা দুইটা কেবল মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
হুম হুম,
এখান এক্সট্রা কিনতে পাওয়া যায়, এটার সাথে কিন্তু একটা ফ্রি পেয়ে যাবেন, একটা ফ্রি আছে।
এগুলি এক্সট্রা কিনতে পাওয়া যায়। ও, এটার সাথে আবার একটা ফ্রি আছে। আচ্ছা,
আর এটা দেখেন সাউন্ড কন্ট্রোলারটা দেখেন কত সুন্দর, এটাতে কিন্তু ব্লুটুথ আছে ভাই।
আবার ব্লুটুথও আছে।
রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকের প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা আজকের প্রাইসে।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা আজকের প্রাইসে। মানে প্রত্যেকটার মধ্যে কি এক হাজার টাকা করে ছাড়ছেন?
এক হাজার জি, এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
তো দেখেন চমৎকার অফার, বাংলাদেশের চৌষট্টি জেলায় গেলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আর আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তারপরে আমরা এইখানে দেখতে পাচ্ছি এটা তো মাইক্রোম্যাক্স দেখা যায়, এটা তো ব্র্যান্ড
এটা মাইক্রোম্যাক্সের, এটা তো ব্র্যান্ড, এই ব্র্যান্ড বিষয়ে তো কিছু বলার নেই, এটা সবাই চেনে এই মডেলটা,
মাইক্রোম্যাক্সের। এই স্পিকারটা মোটামুটি সব অলিতে গলিতে সবাই, সব বাচ্চারাই কিনে দেয়।
সবাই চেনে। জি সবাই চেনে। এটা এটা এটার কিন্তু মাইক্রোফোন সহ, এটার সাথে একটা মাইক্রোফোন ফ্রি আছে ভাই।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক ভালো একটা স্পিকার।
হুম
দেখেন এটা সাউন্ড কন্ট্রোলারটা কত সুন্দর।
হুম
এই স্পিকারটা যারা নিবে এটার প্রাইস কিন্তু ছিল নয় হাজার পাঁচশো টাকা, আজকের প্রাইসে দিব মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, মানে আট হাজার টাকা, মানে এটাতেও কি প্রায় পনেরোশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট চলতেছে।
আট হাজার টাকায় পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, বিশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম মাইক্রোম্যাক্সের।
এটা কিন্তু মাইক্রোম্যাক্সের, এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে
এগুলো কিন্তু সবগুলোই আপনি এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটার।
প্রত্যেকটার।
মূলত কিন্তু স্পিকারে কেউ কোনোদিন ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, কিন্তু আমরা কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি দিয়ে দিতেছেন।
জি অবশ্যই।
ওকে, আচ্ছা আমরা মাইক্রোম্যাক্স দেখলাম, এরপর তো এটা আরো বড়, এটাও কি মাইক্রোম্যাক্সের?
এটাও কিন্তু মাইক্রোম্যাক্সেরই। হ্যাঁ এটাও মাইক্রোম্যাক্স।
ও আচ্ছা, ও যে নিচে লেখা আছে দেখেন মাইক্রোম্যাক্স।
জি এটা নিচে লেখা আছে মাইক্রোম্যাক্স।
আচ্ছা,
এটা সম্বন্ধে যতই বলবো ততই কম হয়ে যাবে।
হুম,
আপনারা দেখতেছেন এগুলো কিন্তু দশ ইঞ্চি করে স্পিকার আছে, এইটাতে দুইটা স্পিকার আছে, এটার সাথে কিন্তু আবার ওয়্যারলেস মাইক্রোফোন আছে, এটার সাথে ওয়্যারলেস ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার ওয়্যারলেস মাইক্রোফোন, এটা ফ্রি ফ্রি। হুম,
ওয়্যারলেস ছাড়াও কিন্তু আরও এক্সট্রা দুইটা ইউজ করতে পারবেন, টোটাল তিনটা মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম
এছাড়াও কিন্তু এখানে ইউএসবি আছে, ব্লুটুথ আছে, সবকিছু কিন্তু এটাতে করতে পারবেন।
হুম হুম,
এটাতে কিন্তু কারাওকে মিউজিকও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই স্পিকারটার দাম ছিল মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকের প্রাইসে দিব মাত্র বারো হাজার টাকা।
হুম, এটা বর্তমানে হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
আচ্ছা, তার মানে আমরা ডিজে বক্সের এখন সবচেয়ে বড়টা দেখবো, এটা হলো সবচেয়ে আকর্ষণ, মানে ভাই।
সবচেয়ে বড়টা, জি সব থেকে আকর্ষণ। এটা কিন্তু কিছুদিন ভাই মার্কেটে ছিল না, মার্কেট আউট ছিল, এটা কিন্তু আবার চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এখন আসছে আবার। হুম,
তাও স্টক খুব সীমিতর মধ্যে ভাই, যে নিবে সেই মাসের মধ্যে নিতে পারবে, এই মাস পরে আর কিন্তু নাও পেতে পারে।
ওকে, নিতে পারো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই স্পিকারটা হচ্ছে এবিএস কোম্পানির, এটা কিন্তু বারো ইঞ্চি করে চারটা স্পিকার, দুইটা মিলে কিন্তু একটা পিয়ার।
হুম হুম হুম,
আপনারা দেখেন এটার সাউন্ড কন্ট্রোলারটা দেখেন কত সুন্দর আর কত ইউনিক।
এটা কিন্তু অনেক জোস ভাই, কোনো একটা স্পিকার কিন্তু এরকম নাই।
হ্যাঁ ভাই, না কোনো একটা স্পিকারে কিন্তু এরকম না।
হুম
এটাও কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন সহ, তাও আলাদা এক্সট্রা আরো দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবে।
হুম,
আর যারা বিয়ে বাড়ি বা সুন্নতে খাতনায় যারা স্পিকার ভাড়া নেয়, ভাড়া করে কিন্তু অনেকেই, এটা কিনে নিলে কিন্তু আর ভাড়া করার কোনো দরকার নেই।
ইউজ করতে চান, হ্যাঁ, হুম হুম, আর দরকার নেই,
এটা দিয়েই বিয়ে বাড়ি সুন্নতে খাতনা সবকিছু কিন্তু এটা কাভার হয়ে যাবে।
কাভার হয়ে যাবে। ওকে,
এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, আজকের প্রাইসে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আজকের প্রাইস শুধু চব্বিশ হাজার পাঁচশো টাকা। চমৎকার ভাই, চমৎকার। ওকে, তারপরে আমরা সাউন্ড বার, এই যে এগুলো কি সাউন্ড বার?
এরপর দেখাবো হচ্ছে সাউন্ড বার। জি বার, এগুলো সাউন্ড বার টিভির সাথে অ্যাডজাস্ট ভাই।
মানে এগুলো হচ্ছে টিভির সাথে ব্যবহার করে।
ধরেন আপনি ওয়ালে টিভি লাগাইছেন, এরকম আপনি লাগাইতে পারবেন, অথবা আপনি সাইডে এরকম করে রাখতে পারবেন, সবভাবে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা সবভাবেই রাখা যাবে। আচ্ছা, তো এটা তো রেডমি।
এটা কিন্তু ভাই রেডমি, জি রেডমি, এটা কিন্তু ব্লুটুথ সহ ডলবি সাউন্ড পেয়ে যাবেন।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল কিন্তু ছয় হাজার টাকা, কিন্তু আজকের প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। আচ্ছা, আর এই আমরা ডিজিটাল এক্সের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা এর নিচে কিন্তু আছে ভাই ডিজিটাল এক্স, এটার মডেল হচ্ছে X S seven, X S seven model.
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দেখেন অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি আছে।
হুম
এটার রেগুলার প্রাইস ছিল কিন্তু পাঁচ হাজার টাকা ভাই, এটা আজকের প্রাইসে নিতে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
হুম, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা নিচে দেখতে পাচ্ছি শাওমির,
এটা কিন্তু শাওমির ভাই, এমআই এর।
এ তো অনেক ভালো স্পিকার।
হ্যাঁ অনেক ভালো ডলবি সাউন্ড আছে এটাতে। যারা মুভি অথবা মিউজিক পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু টিভির সাথে লাগলে অনেক ভালো সাউন্ড আসে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু অফিসিয়াল ছয় মাসের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস ছিল নয় হাজার টাকা, আজকের প্রাইসে মাত্র নিতে পারবেন আট হাজার টাকা, আট হাজার টাকা ভাই।
আচ্ছা, আট হাজার টাকা। ওকে, আট হাজার, সাত হাজার পাঁচশো টাকা।
আরও ডিসকাউন্ট দিলাম সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিই।
আচ্ছা, আমরা এক্সট্রিমের একটা দেখতে পাচ্ছি এখানে।
জি এক্সট্রিমের এটা কিন্তু ভাই অফার সহ, অফার সহ বার দেখেন, এটা কিন্তু বার।
আচ্ছা, অফার আছে না? আচ্ছা আচ্ছা, হুম,
আর এক্সট্রিমের স্পিকারটা দেখেন, এই যে জি এটা হচ্ছে বার, এটা হচ্ছে উফার।
এটা হচ্ছে এমটা, এটা হচ্ছে এম। হুম,
এই এই স্পিকারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে, পাঁচ হাজার পাঁচশো টাকা
এটা কি শুধু এখন পাঁচ হাজার পাঁচশো টাকা? দেখেন, শুধু পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কি চমৎকার স্পিকারগুলো নিতে পারবেন।
নিতে পারবেন ভাই।
আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের কাছে টিভি আছে, বত্রিশ ইঞ্চি আর তেতাল্লিশ ইঞ্চি কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, কি কি টিভি আছে, প্রাইসগুলো একটু দিন।
এখানে কিন্তু আপনার প্রথম পাবেন যমুনা, অ্যাস্টন, ফিলেক্স, মিকম।
যমুনা, অ্যাস্টন, ফিলেক্স, মিকম।
এই সাইডে কিন্তু ফিলেক্স আর নোভা আছে।
আচ্ছা, ফিলেক্স এবং নোভা।
আর নোভা, নোভার প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, double glass voice control Nova, পাঁচ বছর প্যানেল গ্যারান্টি আর এক বছর একদম হোম সার্ভিস ফ্রি।
নোভার প্রাইস কত ভাইয়া? শুধু উনিশ হাজার পাঁচশো টাকা Nova. আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এখানে ফিলেক্স।
এরপর দিচ্ছে হচ্ছে ফিলেক্সের, হ্যাঁ ফিলেক্সের এটা কিন্তু নন ভয়েস।
হুম, আচ্ছা,
এই এই টিভিটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দেয়, তেরো হাজার পাঁচশো টাকা দেয়।
শুধু তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে যমুনা, যমুনার এই টিভিটা নিতে পারবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা দেয়, বারো হাজার পাঁচশো টাকা দেয়, বত্রিশ ইঞ্চি।
যমুনা, হ্যাঁ, শুধু বারো হাজার পাঁচশো টাকা, বত্রিশ ইঞ্চি। আচ্ছা, এটা কি স্মার্ট না basic?
এটা non smart, non smart T V.
Non smart. আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
আপনার ভিডিও দেখে আসলে ভাই পাঁচশো টাকা আরও ডিসকাউন্ট হবে, বারো হাজার টাকা দিয়ে দেবো যমুনা টিভি।
মানে বারো হাজার টাকা যমুনা টিভি। আচ্ছা,
এরপর যে অ্যাস্টন দেখাবো এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড এবং ভয়েস কন্ট্রোল টিভি।
হুম হুম,
এই টিভিটা নিতে পারবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দেয়, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভয়েস কন্ট্রোল।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা ফিলেক্স দেখতে পাচ্ছি ডাবল গ্লাস, নন ভয়েস।
ফিলেক্স কিন্তু এটা নন ভয়েস, এই টিভিটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে, চোদ্দ হাজার পাঁচশো টাকা ফিলেক্স নন ভয়েস।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা ফিলেক্স নন ভয়েস। আচ্ছা, মিকম,
মিকম এই টিভিটা নিতে পারবেন, এটা কিন্তু মিকমের জাপানি মডেল ফ্রেমলেস টিভি, Japan model frameless T V.
ও আচ্ছা, জাপান মডেলটা
এই টিভিটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দেয়, পনেরো হাজার পাঁচশো টাকা দেয়।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখানে একটা তেতাল্লিশ ইঞ্চি আছে ফিলেক্স,
এরপর দেখা ফিলেক্সের তেতাল্লিশ ইঞ্চি টিভি, এটা গরিবের শাওমি টিভি ভাই, গরিবের শাওমি টিভি।
গরিবের শাওমি টিভি। হ্যাঁ,
এই টিভিটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা দেয়, বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এছাড়া আপনাদের এখানে cooling fan, speaker, mini keyboard, wall mount, হ্যাঁ সবকিছু এগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ সব কিছুই কিন্তু পেয়ে যাবেন, পেয়ে যাবেন, হ্যাঁ
রিমোটের ভালো মানের ব্যাটারি সবকিছুই মনে হয় আপনাদের এখানে আছে।
সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ
আপনাদের এখানে অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের Address হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডে, রাজু কমার্শিয়াল কমপ্লেক্সে, লিফটের পাঁচে ছয়শো তেরো নম্বর শপ, সেবা ইলেকট্রনিক্সে।
হুম, ওকে, অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।